আজকের আমরা কোন গোপনে মন ভেসেছে সেটে এলেও আজকের কিন্তু ব্যাপারটা পুরো ভিন্ন। আজকের কার জন্মদিন? আজকের না, আগামীকাল আজকেই রণদার জন্মদিন, আজকে অ্যাডভান্স সেলিব্রেশন। তো কি বলবে বলো?
ভালো লাগছে, এত মানুষ এসেছেন, আমাকে ভালোবেসে আশীর্বাদ করেছেন, ধান দুব্বো দিয়ে পায়েস খাইয়েছেন। So nothing like that, my whole gratitude towards them. ভগবানের কাছে কৃতজ্ঞ, এরকম একটা সুন্দর ব্যাপার হচ্ছে, ভালো লাগছে।
আর এগুলো কতটা স্পেশাল লাগে, মানে অন্য কিছুর থেকে তো এগুলো অনেক বেশি স্পেশাল আশা করি তোমার কাছে কতটা বেশি স্পেশাল লাগে তোমার?
সব ক্ষেত্রেই মানে আমি বলছি যে কোনো বিরাট বড় অ্যাওয়ার্ডের থেকেও ওটা অনেক বেশি স্পেশাল। সেটা এটা হোক কিংবা যে ভালোবাসাটা আমি পাই, যে ভালোবাসাটা আমার খুবই মনে হয় সারাক্ষণ যে আমি খুবই মিনিমাল, মানে খুবই মিনিমাম ট্যালেন্টেড একজন লোক। অডিয়েন্স যে ভালোবাসা আমাকে দেন, যে কাজগুলো আমি করার সুযোগ পাচ্ছি, কাজগুলোতে চেষ্টা করছি ঠিকঠাক করে কাজটা করার, অতটুকুই। সো ভাল লাগে।
ছোটোবেলায় তো জন্মদিনে একটা আলাদা এক্সাইটমেন্ট থাকে।
না, ছোটোবেলায় এক্সাইটমেন্ট থাকে কিনা বোঝার মতো বোধ থাকে না তো। সেদিন শুধু বোধ থাকে যে ছোটোবেলায় এই দিন বাড়িতে অনেক রকম খাবার দাবার হবে, তো সেই খাবার খাওয়াগুলো একটা এক্সাইটমেন্ট থাকে। জন্মদিনটা উপলক্ষ মাত্র।
হ্যাঁ, এক্সাইটমেন্ট তো থাকে। এখন কি এটা একটা উপরি পাওনা হয়ে দাঁড়িয়েছে যে অনেক লোক আসবে বা
এখন আমার কাছে জন্মদিনের নাম করে আমি একটা ছুটি নিতে পারি, এইটা আমার কাছে বেশি মজা। যেদিন আমার কাজ করতে হবে না, যেদিন আমি সকাল থেকে রাত যা খুশি তাই করবো, যেখানে সেখানে ঘুরে বেড়াবো, রাত্রিবেলা বন্ধুদের সঙ্গে বসে আড্ডা মারবো, একটা সুন্দর করে এইভাবে দিনটা কেটে যাবে। এই দিনটা আমার কাজ করতে হবে না, যে কাজটা আমি সারা বছর করি এবং ভালোবেসেই করি, সেই কাজটা থেকে এই দিন আমার নিজের সেলফ একটা বিরতি নেওয়া, যেই ছুটিটা আমি নিজে ঠিক করেছি, এটা একটা অন্য মজা আছে। কিন্তু
আর ছোটোবেলায় জন্মদিনের জন্য কতটা এক্সাইটেড থাকে বা কতদিন আগে থেকে একটা কাউন্টডাউন কি থাকতো যে আসছে জন্মদিন?
ছোটোবেলায় ওই যে বললাম, ছোটোবেলায় ওরকম ব্যাপার স্যাপার ছিল না, ছোটোবেলায় জানতাম হচ্ছে। আর যে পরিবার থেকে উঠে এসেছি ওখানে অত এক্সাইটমেন্ট ছিল না। অত ব্যাপার হচ্ছে যে কোনো রকমের কেক ফেকের তো গল্পই নেই। আমাদের বাড়িতে ওই 5 রকমের ভাজা, একটুখানি 5 রকমের ফুল ধাতু দিয়ে ওই স্নান করানো, এইগুলোই হতো আর কি, ঠিক আছে। আর আমি খুব আনন্দে থাকতাম, মানে অপেক্ষায় থাকতাম রাদার যে that day বাড়িতে মাংস রান্না হবে। That's a very interesting stuff for me, because otherwise very কী বলবো, মানে আমাদের বাড়িতে হয়তো বছরে 3বার মাংস রান্না হতো। সো আমি জানি বার্থডেতে একটা চান্স আছে, এইটা একটা হবে, তো ওইটা খাওয়ার আনন্দ অনেক বেশি ছিল।
আর জন্মদিন বলে কোন রান্নাটা মনে পড়ে যায়? মাংস ভাত কি?
হ্যাঁ হ্যাঁ, মায়ের রান্না করা বেশ একটু ঝোল মাংস, একটু ট্যালট্যালে ঝোলের কাতলা মাছ, ঠিক আছে, পায়েস, 5 রকমের ভাজা, একটা কুমড়ো ভাজা করতো মা। কুমড়ো ভাজা খেয়েছো কখনো?
হ্যাঁ
it's lovely. কুমড়ো ভাজা, হ্যাঁ, মিষ্টি মিষ্টি কপি ভাজা, কপি ভাজা, ইয়েস, মুগ ডাল দিয়ে মেখে খুব ভালো লাগে ওইটা।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি বেশ একটা, হ্যাঁ, ডাল দিয়ে মাখিয়ে খেতে বেশ ভালো লাগে। কপি ভাজা, ফুলকপি ভাজা, ঘুঘু।
তো ওইগুলো মনে,
আর একটু আগে শুনছিলাম তোমার কোন জন্মদিনটা তোমার ফেভারিট ছিল, সেটা আগে বলো, কোন সময় জন্মদিন?
ছোটোবেলায় যতদিন মা বেঁচে ছিল ততদিন খুব স্পেশাল ছিল।
মানে এখন তো ওনাকে একটা এই দিনগুলোতে বেশি একটা ব্যাপার তো থাকেই।
হ্যাঁ ঠিক আছে, আর ওটা এখন বলতে চাই না, বাট হ্যাঁ, দিনগুলোতে মায়ের কথা সবার আগে মনে পড়ে আর কি।
আগামীকাল কি কি প্ল্যান আছে তোমার?
আগামীকাল একটু দেরি করে ঘুম থেকে ওঠার, তারপরে একটু এক্সারসাইজ করতে যাবো, তারপরে একটা কোনো মন্দিরে একটু পুজো দিতে যাওয়ার প্ল্যান আছে। আর সামনে একটা মন্দির আছে সন্তোষপুরে, ওখান থেকে এসে একটু পড়াশোনা করার ইচ্ছে আছে, তারপরে বন্ধু বান্ধব চলে আসবে, তাদের সঙ্গে বসে আড্ডা মারবো।
আচ্ছা, তো একটু আগে ফ্যান্সরা তোমাকে কিছু একটা অনুরোধ করছিল, সেই অনুরোধটা কি ফ্যান্সরা?
এই প্রশ্নটা কি তোরা সবাই করবি?
হ্যাঁ, মানে এখানে ফ্যান্সদেরই প্রশ্ন আশা করি নাকি?
গড়ে। আচ্ছা আচ্ছা, গড়ে সবাই তো কাজ করছে, সবাই সব জায়গাতে কাজ করছে, সবাই কি সবসময় অ্যাভেলেবেল থাকে কিনা সেটা ভাবা উচিত, কারণ সবাই তো কাজের মানুষ না, আমিও কাজের মানুষ, আমাকেও দুম করে ফোন করলে কি পাওয়া যায়? তো সেই জন্য মনে হয় অনুরোধটা আমি রাখতে পারবো না।
আর তোমার কি মনে হয় যে সিনেমা যখন করতে, একটা সিনেমার সময় যেই তোমার জন্মদিন পালনটা, আর সিরিয়াল করছো এখন গুড্ডি, তারপরে কোন গোপনে মন ভেসেছে, তো এখন কি পুরো জন্মদিনের প্ল্যানিংটাই পুরো বদলে গেছে ফ্যান্সদের দ্বারা, কতটা আলাদা?
এটা হচ্ছে 2 বছর, it's very new to me actually, and they have decided, they have planned, it's all their things. So আমি শুধু থ্যাঙ্কফুল হওয়া ছাড়া এখানে আমার কোনো কাজ নেই।
আচ্ছা, তো কালকের জন্য তোমাকে অনেক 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 শুভেচ্ছা, খুব ভালো থেকো, সুস্থ থেকো।